খালি পেটে ধর্ম হয় না, এই মুখ্য মন্ত্রটি দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ আর তার শিষ্য Swami Vivekananda. Swami Vivekananda এর মতো আহার বিলাসী মানুষ এই বাংলায় খুব কমই জন্মেছেন। মহেন্দ্রনাথ দত্ত জানিয়েছেন, এই নরেন্দ্রনাথের দক্ষিণেশ্বর গমনও নাকি রসগোল্লার আশায়। বলেছিলেন, যদি আমাকে রসগোল্লা খাওয়াতে পারো তো ভালো, নইলে কান মুলে দেব। এবার আসা যাক স্বামীজির ঝাল বৃত্তান্তে। তার ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত জানিয়েছেন, স্বামীজির অত্যন্ত প্রিয় ছিল তীব্র ঝাল। স্বামীজি নিজেও বলতেন, লঙ্কা হলো তার বন্ধু ও মিত্র। জানা যায়, স্বামীজি একবার এক অবাঙালি সাধুর সঙ্গে লঙ্কা খাওয়ার কম্পিটিশন করেছিলেন। অসুস্থ থাকার সময় আবার তিনি খিচুড়িতে মিষ্টি দেওয়া হয়েছে বলে লঙ্কা চিবিয়ে খেয়েছিলেন। এতটাই ছিল তার ঝাল প্রীতি। স্বামীজি আইসক্রিম খেতেও ভালোবাসতেন। আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকা সফরে তার আইসক্রিম প্রীতির কথা জানা যায়। ইলিশ ভালোবাসতেন স্বামীজি। একবার স্টিমারে চড়ে গোয়ালন্দে চলেছেন স্বামীজি। যাওয়ার সময় দেখলেন একটা নৌকা, জেলেদের জাল জুড়ে রূপসী ইলিশ। দেখেই তো উত্তেজিত হয়ে পড়লেন স্বামীজি। সঙ্গী কানাইকে নির্দেশ দিলেন টাটকা ইলিশ কিনে নিতে। এক একটি মাছ চার পয়সা করে কেনা হলো। এবার স্বামীজির ইচ্ছে পুঁই শাক হলে বেশ হতো, আর সঙ্গে গরম ভাত। স্টিমারটিকে একটি গ্রামের পাশে দাঁড় করানো হলো আর এক গ্রামবাসীর বাগান থেকে তুলে আনা হলো পুঁই শাক। ইলিশের মুড়ো দিয়ে সেই শাক খেয়ে আহ্লাদিত স্বামীজি ফেরার পথে দীক্ষা দিয়ে গেলেন সেই পুঁই শাকের মালিককে। আরও একটা ঘটনার কথা জানা যায়, উনিশশো এক সালের ছয় জুলাইয়ের কথা। বেলুড় মঠে বসে চিঠি লিখেছিলেন স্বামীজি। আষাঢ়ের আকাশ, তার নিচে বিছিয়ে আছে গঙ্গার জল। বেলুড় তখনও সবুজ এবং নির্জন। সেই নিশ্চুপ শান্তির মধ্যেও সন্ন্যাসীর কাজ ভুলিয়ে দেয় জেলেদের ইলিশ ধরার আনন্দ। চিঠিতে স্বামীজি লিখেছিলেন, নদীতে ইলিশ উঠেছে, লিখছি আর দেখছি।
খড়ের গায়ে ঢেউ ধাক্কা খেয়ে উছলে উঠছে। নিচে শত শত মাছ ধরার নৌকো। সেদিন উনিশশো দুই সালের চৌঠা জুলাই, আর সেদিনই শেষবারের মতো মধ্যাহ্নভোজন করেছিলেন Swami Vivekananda. এই লৌকিক পৃথিবী ছেড়ে যাওয়ার দিনেও জিভে জড়িয়ে নিয়েছিলেন ইলিশ মাছের অলৌকিক স্বাদ। ইলিশ মাছেই শেষবারের মতো তৃপ্তির আহার সেরেছিলেন Swami Vivekananda.